আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে ইমো গুরুত্বপূর্ণ তিনটা সেটিং আপনাদেরকে দেখিয়ে দিব। যেই তিনটি সেটিং যদি আপনি আপনার ইমোতে না করে রাখেন তাহলে যে কোনো সময় আপনিও বিপদে পড়তে পারেন। কারণ আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে আমাদের অনুমতি ছাড়াই আমাদের ইমো আইডি অন্য কেউ ব্যবহার করতেছে, এই প্রবলেমটা কেন হয়? মূলত এই প্রবলেমটার জন্য আপনাদেরই ভুল, কারণ আপনাদের ইমোতে এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিং করা নেই, যার কারণে কিন্তু খুব সহজেই আপনাদের ইমো আইডি অন্য কেউ ব্যবহার করতে পারে। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের ইমোতে কিভাবে করবেন এবং কি এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের ইমোতে করা থাকলে কখনোই আপনাদের ইমো আইডি আর কেউ কখনো লগ ইন করতে পারবে না বা ব্যবহার করতে পারবে না আপনাদের অনুমতি ছাড়া। তো চলুন কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। এই কাজটি করার জন্য খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। ভিডিওটা ভাই কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? তো প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের ইমো অ্যাপ্লিকেশনে। ইমো অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে দেখুন উপরের দিকে আপনাদের প্রোফাইল আইকন বা লোগো আইকন শো করবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে দেখতে পারবেন সেটিংস নামে একটা সেটিং, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এইখানে দেখেন গুরুত্বপূর্ণ তিনটা সেটিং কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিং যদি আপনার ইমোতে আপনি করে রাখেন তাহলে কখনোই কেউ আপনাদের আইডি লগ ইন করতে পারবে না। সো প্রথমেই আপনারা চলে যাবেন এই যে দেখুন login protection, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন বেসিক প্রোটেকশন লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সেট নাও লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনাদের ইমো নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা মূলত এইখানে বসিয়ে দিতে হবে। তো আমরা জাস্ট ওয়েট করব ওটিপির জন্য। সো দেখুন ওটিপিটা আসার পর আমরা এখানে ওটিপিটা জাস্ট এখন বসিয়ে দেব। তো দেখুন ভিউয়ার্স ওটিপিটা দেওয়ার পর এটা আবারও কমপ্লিট হয়ে যাবে, তারপর আবারও ব্যাকে চলে আসবে। ব্যাকে আসার পর আপনি কি করবেন, বেসিক প্রোটেকশন জাস্ট এখানে আবারও ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তাহলে দেখেন এই সেটিংটা কিন্তু এখানে অন হয়ে গেল। এখন আপনাদেরকে যেটা করতে হবে, জাস্ট এইখান থেকে আপনারা ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখুন পাসকে নামে একটা সেটিং আপনি দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটাই আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর এখানে দেখুন নিচের দিকে ক্রিয়েট লেখা থাকবে, জাস্ট এই ক্রিয়েট লেখাটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফোনের স্ক্রিন লক বা ফিঙ্গারপ্রিন্ট লকটা চাইতে পারে, এখানে জাস্ট আপনারা দিয়ে দিবেন। আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন ভিউয়ার্স এই পাসকে সেটিংটাও কিন্তু সাকসেসফুল ভাবে ওপেন হয়ে গেছে, ঠিক আছে, বা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন দেখেন এই দুটো সেটিং কিন্তু এখানে অন হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, জাস্ট এখান থেকে ব্যাকে আসতে হবে। আসার পর এই যে দেখুন নিচের দিকে ম্যানেজ ডিভাইস নামে একটা সেটিং দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। এখন এই সেটিংটায় ক্লিক করার পর আপনারা যেটা দেখতে পারবেন যে আপনাদের আইডি যদি অন্য কেউ অন্য কোনো ফোনে ব্যবহার করে তাহলে সেইগুলো ফোনের মডেল নাম্বার কিন্তু এই যে নিচের দিকে এখানে শো করবে। যদি কোনো সময় লগ ইন করেও থাকে বা করে সেগুলো মডেল এখানে নিচের দিকে দেখতে পারবেন। আপনারা কি করবেন, জাস্ট এই যে দেখুন পাশে ডিলিট আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করে এগুলো ডিলিট করে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের ইমো আইডিটা সেফ থাকবে, অর্থাৎ অন্য কেউ ব্যবহার করতে পারবে না। জাস্ট এইখান থেকে আপনি ডিলিট করে দেবেন, ঠিক আছে? তারপর হচ্ছে যদি আপনার আইডি আবারও সে লগ ইন করার চেষ্টা করে, সেখানে কিন্তু সে লগ ইন করতে পারবে না। ওটিপি পাইলেও কিন্তু সেখানে ফেল দেখাবে। যখনই কোনো ব্যক্তি আপনার আইডি লগ ইন করতে যাবে তখন কিন্তু ফেল দেখাবে, ঠিক আছে? আর কখনোই কিন্তু আপনার অনুমতি ছাড়া আপনার ইমো আইডি আর কেউই লগ ইন করতে পারবে না। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো